ওই যে আসতিছে, আমি উঠে নামে যাওয়ার সাথে সাথেই তুমি উঠবা।
ওকে, ঠিক আছে।
ভাই, যাবেন?
কই যাবেন?
শাহপাড়ার মোড় যাবেন?
ওঠেন।
চলেন। কয় টাকা দিব ভাড়া ভাইয়া?
দেন, আপনি খুশি হয়ে যেটা দেবেন ওইটাই ভাড়া।
এই নেন, আর এই টাকাটাও রাখেন।
ভাই, এটা তো আমাদের দেশের টাকা না ভাই।
এটা আমাদের দেশের টাকা না, তবে এটার মূল্য 20 টাকা আছে। আপনি রাখেন, যে কেউকে দিলে নিয়ে নেবে।
আফিল উদ্দিন যাব।
যাব, ওঠেন।
এই ভাড়া রাখো।
আমার দ্বারা এত টাকা খুচরা নাই স্যার।
ওই যে খুচরো টাকা রয়েছে, আপনি ভাঙাই দেন, আমি একটু ব্যস্ত আছি।
আরে ভাই, বিশ্বাস তো করেন না, এই দেখেন একটা টিপ মারছি 50টা টাকা দিছে, আর এই একটা বিদেশি কয়েন দিছে।
এই কয়েন? এই কয়েন কোথায় পেয়েছেন আপনি?
এই কয়েনটা একজনে দিল, বলে 20 টাকা দাম আছে।
এই কয়েন? এই কয়েনটা আমি কিনি? তাহলে আমি তোমারে 3000 টাকা দিই, দিয়ে দাও।
স্যার, আপনি কি আমার সাথে মজা করতেছেন?
মজা করতেছি মানে? এই কয়েনটা আমি রাখতেছি, এই নাও টাকা।
স্যার, আপনি কি আমার সাথে প্র্যাঙ্ক ভিডিও করতেছেন নাকি? স্যার, ক্যামেরাটা কোথায় লাগাইছেন?
আরে ভাই, কোনো প্র্যাঙ্ক না, এই কয়েনটা বেচে আমারও 2-3 হাজার টাকা ইনকাম হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, তাহলে আসি।
এই নে, কয়েন নিয়ে আইছি, কিন্তু কাহিনী তো বুঝলাম না, এতগুলো টাকা দিলি কেন এই কয়েনের জন্য?
শোন, এটা তো আমি ওকে দিইনি, আল্লাহ আমাকে দিয়ে ওকে দিয়ে আইছে।
কিভাবে দিয়ালো?
আজকে সকালে যখন আমি ভ্যান খুঁজতে বের হয়েছিলাম তখন।
মা, তুমি চিন্তা করো না, ঘর ভাড়ার টাকা আর ওষুধের টাকা পাঠাই দেবানি। মা, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো, তিনি যে কোনো উপায় একটা ব্যবস্থা করে দেবে।
ও, এই ব্যাপার তাহলে।
আল্লাহ তো আমাকে কম দেয়নি, আমি ওকে দিলাম, কারণ ওর যে আল্লাহর প্রতি ভরসা সেটা যেন আরো মজবুত হয়।
ঠিক আছে, তুই ভালো লোকটার এই উপকারটা করেছিস।
আমাদের সকলেরই উচিত এমন অসহায় লোকদের পাশে দাঁড়ানো, না হলে কোথায় যাবে এরা? আমাদের চারিপাশে এমন অনেক অসহায় মানুষ আছে যাদেরকে সহযোগিতার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়। তাই আপনি এমন কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।